তাহলে বেশ কমটা কোন জায়গায়? আর নবীর আওলাদরা নামাজ পড়ছে নবীর মহব্বত নিয়া, আওলাদ পাক পাঞ্জাতনের মহব্বত নিয়া। আর যারা এই যে সৈন্যরা, তারা নামাজ পড়ছে কিন্তু নামাজের নবীর মহব্বত নাই। এই জন্য আমরা বলি যে এই নামাজের নবীর মহব্বত নাই, ওই নামাজ পড়া কোনো লাভ নাই। ঠিক কিনা বলেন? হ্যাঁ, ঠিক কিনা বলেন? যেই নামাজে নবী নাই, এই নামাজ পড়া কোনো লাভ? যেরকম না লাভ? নামাজ আল্লাহর, কিন্তু নামাজের মধ্যে আমার নবীরে সালাম দেওয়ার লাগে, লাগেনি? লাগেনি? আমার বন্ধু, আমার আল্লাহ কই, বন্ধু আমি যেখানে আপনি সেখানে, ইদা যুকিরতু যুকিরতা মাই, জোরে কন্যা সুবহানাল্লাহ। ও বন্ধু, কালিমাতে আপনার নাম, কালিমাতে আমি আল্লাহর নাম, এরপরে আপনি নবীর নাম, আমার নাম 12 হরফ, আপনার নবীর নাম 12 হরফ। আজানে আমার নামের পরে আপনি নবীর নাম, একামতে আমার নামের পরে আপনি নবীর নাম। ও বন্ধু, নামাজ পড়বে আমি আল্লাহর জন্য, কিন্তু নামাজে আপনি নবীরে সালাম না দিলে নামাজ হবে? নামাজ আল্লাহর সালাম নেই না আল্লাহ পাকে, নামাজে সালাম ওয়াজিবি করলেন নবীজিকে। ওই নবীকে ভালোবাসলে থাকিবে সুখে, স্বাদ মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে। কি উপমা দিব বলো আমার মুখে, স্বাদ মিটে না রোজা দেখে, রোজা দেখে, রোজা দেখে। একটি জবানও বন্ধ রাখবেন না, চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, বাবারা, নামাজ তারাও পড়ে, আর ইমাম হোসেনকে যারা ভালোবাসে তারাও নামাজ পড়ে। বেশ কম আছে না নাই? বন্ধুরা রে আমার, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা এশারের নামাজটা পড়া এবার যারা তাবুর মধ্যে যারা যুবক ছিল, মানে অন্য লোক যারা যুবক যারা ছিল, তাদের বলতেছে, এই যুবক ভাইয়েরা, এই যুবক ভাইয়েরা, এই কারবালার জমিনে ফুরাত নদীর তীরে এই যদি সৈন্যরা আমার দুনিয়াতে বিদায় করবে, তোমাদের সাথে কোনো আক্রোশ নাই, তোমরা যার জন্য মদিনা চলে যাও। যেরকম আল্লাহু আকবার। আপনি একটু আগে বসেন না, বুঝলাম না কিছু, এটা মাহফিলে কোনো পরিবেশ সবাই যার জন্য বসেছে, একটু আগে আগে বসেন, আগে আগে বসেন। বা আলোচনা করতে গেলে একটা পরিবেশ লাগে, মুড লাগে। দুই দিকে চেয়ারে মুরব্বীরা বসে গেছে, আর আপনারা যারা আসছেন একটু আগে বসেন, আগে বসলে জিনিসটা সুন্দর হয়। যখন বক্তার সামনে সোজা কথা বলতে মজা লাগে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, ঠিক কিনা বলেন? আল্লাহুম্মা সাল্লি আলা আদনা বিয়ানা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাইয়্যিদ মা'দনা বিয়ানা। বন্ধুরা রে আমার, ইমাম হোসেন কই, যুবকেরা, আপনারা যার যেমনে মদিনায় চলে যান। একজনও নড়াচড়া করে না। সবাই জানে আগামীকালকে যুদ্ধ করে শহীদ হইতে হইব। ডিক্লার দিছে যার যেমনে যাওয়ার লাগি, কেউ যায় না। জোরে কন আল্লাহু আকবার। বাজান, এটাই ছিল প্রেম, এটাই ছিল ভালোবাসা। ইমাম হোসেন কই, বুঝতে পারছি, তোমরা আমার সামনে যাইতে তোমাদের লজ্জা লাগতেছে। তাঁবুর লাইটগুলি বন্ধ করে দেয়, তোমরা যার যেমনে মদিনা চলে যাও। লাইটগুলি বন্ধ করে দিলেন। অনেকক্ষণ পরে লাইটগুলি জ্বালায়া দেখে একজন যুবকও কমে নাই। এ যুবক ভাইয়েরা, আমি তো আপনাদেরকে সুযোগ দিলাম যাওয়ার জন্য, আপনারা গেলেন না কেন? সবাই একটা ডাক দিয়া কই, নবীর আওলাদ, আপনারে রেখে যদি কারবালার জমিনে আপনার মদিনায় চলে যায়, হাশরের মাঠে যদি আমার দয়ার নবী, মায়ার নবী আমরারে জিগায়, রে যুবকের দলেরা, তোমরা আমার হুসাইনকে কারবালায় একা রেখে কেমনে চলে আসছিলা? আমরা কি জবাব দিব নবীর কাছে? নবীর আওলাদ, বরং আমরা যাব না এই কারবালার জমিনে, আপনার আগে আগে আমরা শহীদ হইব। জোরে কন আল্লাহু আকবার। আমরা আপনার আগে শহীদ হইব। আরে তোমরা কেন শহীদ হইবা? আমরা এই জন্য শহীদ হইব, ও নবীর আওলাদ, হাশরের ময়দানে আল্লাহ পাক আমাদেরকে বলবে, এই শহীদরা, তোমরা বিনা হিসেবে জান্নাতে চলে যাও, তোমাদের কোনো হিসাব নাই। ওই টাইমে আমরা বলবো, আল্লাহ, আমরা জান্নাতে যাইব না। কো কেন? আল্লাহ, আমরা যে নবীর উম্মতের জন্য শহীদ হইলাম, আমাদের কেউ নাক নাই, কেউ পা নাই, কেউ হাত নাই, কেউ মাথা নাই। ও আল্লাহ, আমরা যে শহীদ হইলাম, প্রত্যেকটা রক্তের ফোঁটার বিনিময়ে নবীজির উম্মত, যেই নবী কান্দে, ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে, ওই নবীর উম্মত, কোটি কোটি উম্মতকে আমাদের সাথে জান্নাতে দিতে হবে। ওই হাশরের ময়দানে আল্লাহ যদি বলে, তোমরা যে শহীদ হইলা, তোমাদের কি সাক্ষী? আমরা বলবো, আল্লাহ গো, যেই ইমাম হোসেনকে তুমি জান্নাতের সর্দার বানাইলা, ওই ইমাম হোসেনকে ডেকে আনেন। আমরা ইমাম হুসাইনের সামনে কারবালার জমিনে আমরা শহীদ হইছি। জোরে কন আল্লাহু আকবার। ইমাম হুসাইন, আমরা হাশরের ময়দানে আল্লাহর দরবারে এই আরজি পেশ কইরা আমরা নবীর উম্মতরে আমরা পার করব। জোরে কন না সুবহানাল্লাহ।
ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আর দেরি করে নাই। এই বলে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, এই কাফেলার পুরুষ মহিলা তোমরা যারা আছো সবাই একটু রেস্ট করো, আগামীকালকে সকালবেলা যুদ্ধ শুরু হয়ে যাবে। এবার সবাই আপনার ঘুমের মধ্যে একটু আরাম করতেছে। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা জীবনের শেষ জুমার রাত্র, কি রাত্র বাজান? জুমার রাত্রে একটু ইবাদত বন্দেগী বেশি কইরেন, কারণ জুমার রাত্রটা বড় দামি রাত্র, বড় দামি রাত্র। এই রাত্রটা একটু কম ঘুমায়েন, মওলার সঙ্গে একটু প্রেমের কানেকশন এই রাত্রে লাগায়েন। ও আল্লাহ, জীবনে আর কোনোদিন জুমার রাত্র পাইব না। তোমার নবী বলছে আমি জুমার টাইমে শহীদ হইয়া যাইব। ও আল্লাহ, আমারে একটু সুযোগ দাও, আজকের রাত্রটা আমি ইবাদত বন্দিগের মধ্যে কাটাইতে পারি। এই বইলা তিনি আল্লাহর কোরআন পড়তেছে, চোখের পানিগুলি ঝরঝর করে ছাড়তেছে। এইভাবে চলতেছে চলতেছে, রাত্র যখন গভীর হইল, হঠাৎ করে উনার স্ত্রীর নাম ছিল শাহর বানু। হযরতে শাহর বানু রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি একটা চিৎকার মারছে। ওই চিৎকারের কারণে পুরুষের তাবু, মহিলার তাবু, সব তাবুর মানুষগুলি ঘুম থেকে লাফ মারা উঠে গেছে, না জানি কি হয়ে গেছে। ডাক দিয়া কয়, বিবি রে, তুমি এত জোরে করে চিৎকার মারলা, কারণ কি? হযরতে শাহরবানু ডাক দিয়া কয়, স্বামী গো, আমার দুই চোখে ঘুম আসে না। কেমনে ঘুম আসবে? আগামীকালকে আমার স্বামী শহীদ হবে, আগামীকালকে আমার ছেলেরা আর নবীর আওলাদরা চোখের সামনে শহীদ হবে। স্বামী গো, দুই চোখে ঘুম আসে না। হঠাৎ করে যখন দুইটা চোখের পাতা একটু সময় এক হয়ে গেল, স্বামী আমি স্বপ্নে দেখতেছি কারবালার জমিনে ফুরাত নদীর তীরে একটা জায়গা, একজন মহিলা দুনিয়ার কোন ঝাড়ু দিয়া না গো স্বামী, ওনার মাথার চুল দিয়া দিয়া যত্ন কইরা কইরা ঝাড়ু দিতেছে। আমি পিছন দিক থেকে বললাম, মা আপনি কে? আপনি কেন কারবালার জমিনটা ঝাড়ু দেন আপনার মাথার কেশ দিয়া? এমন সময় তিনি চেহারাটা আমার দিকে ঘুরায়া ডাক দিয়া কয়, শাহরবানু রে, আমারে চিনতে পারো না? আমি আমার হুসাইনের হাসানের মা, নবীর মেয়ে খাতুনে জান্নাত ফাতেমা।
স্বামী, এই কথা বলার পরে আমি আর দেরি করে নাই, আমি আমার শাশুড়ি আম্মার কদমের মধ্যে পইড়া ডাক দিয়া কই, ও মা, আপনি এই জায়গা কেন আপনার মাথার কেশ দিয়া ঝাড়ু দিতেছেন? স্বামী শুনে, এমন সময় মা কি বলছে শুনেন। মা চোখের পানি ছেড়েছে আর বলছে, শহরবানু রে, তুমি তো জানো আমার ছেলে হুসাইনকে নবীজি কত ভালোবাসতেন। নবীজি যখন নামাজের সেজদায় যাইতো, আমার হুসাইন নবীজির গার মুবারকে উইঠা বসতো। যতক্ষণ পর্যন্ত আমার হুসাইন না নামতেন, নবীজি সেজদা থেকে মাথা উঠাইতেন না। এ শাহরবানু, সাহাবীরা আমার হুসাইনকে কুলে কুলে রাখছে। জিবরাইল যতবার নবীর কাছে আসছে, আমার হুসাইনের জন্য জান্নাতি খাবার নিয়ে আসছে। এ মা, আগামীকালকে জুমার টাইমে আমার হুসাইনের শরীরে 32টা তলোয়ারের আঘাত, 82টা তীর আমার হুসাইনের শরীরে ঢুকবে। এ মা, দুলদুল ঘোড়ার মধ্যে আমার হুসাইন থাকতে পারবে না, এই জায়গাটার মধ্যে পড়ে যাবে, পইড়া ওই জায়গার মধ্যে গড়াগড়ি খাইব। ও মা, এই জায়গার বালি কণাগুলি আমি মা মাথার চুল দিয়া দিয়া ঝাড়ু দিয়া সরাইয়া দিতেছি। এই জায়গার মধ্যে আমার হুসাইন মাটির মধ্যে গড়াগড়ি খাইব। এই জায়গার এই পাথরের কণাগুলি আমার হুসাইনের পেটে পিঠে লাগবে, আমার হুসাইন কষ্ট পাবে, আমি মা সহ্য করতে পারবো না। এই জন্য আমি আমার মাথার কেশ দিয়া কারবালার জমিনটা ঝাড়ু দিয়া দিলাম। জোরে কন আল্লাহু আকবার। কারবালার করুণ কাহিনী কেমন।